দুপুরবেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে মাসির সাথে খুশমাসিতে মেহেন্দি পড়া হচ্ছে। ঢোক ঠেকা। কি করছো তুমি এখানে? লোক দেখছো?
ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আপনারা তো জানেন আমি এখন আমার বাপের বাড়িতে এসেছি চুঁচুড়াতে। তো আজকে হচ্ছে মামার মেয়ের আইবুড়ো ভাত। তো আজকে সকাল সকাল আমরা কেউ যেতে পারিনি, সেই জন্য মামার বাড়ি থেকে যে খাবার পাঠিয়ে দিয়েছে, মা এখন বাড়ছে, ভাই নিয়ে এলো গিয়ে লুচি আর এই যে তরকারি, লুচি আলুর তরকারি। তো আমরা দুপুরবেলা একেবারে যাব, গিনিকেও রেডি করানোর ব্যাপার আছে, মিষ্টি রেজি রয়েছে সঙ্গে খাওয়ানো, ওগুলো খাইয়ে টাইয়ে নিয়ে আমরা একেবারে ও সকালবেলার যে প্রোগ্রামটা সেটাতে যাব।
লাইটটা বন্ধ করে দিস. ঘরে ঘরে ঘরে
আর এই যে গিনি আমাদের,
এখানেও ঢোকা যায়।
হ্যাঁ এখন এই করে যাচ্ছে জানো, সারা জায়গায় ঘুরে ঘুরে। চলে আয়। চলো এখন লুচিটা খেয়ে নি, তাড়াতাড়ি রেডি হয়ে মামার বাড়ি যেতে হবে। আর এই যে ভাই, ভাইকে তো চেনো, যে রেডি হয়ে গেছে লুচির প্লেট, গরম গরম লুচি। হুম, এই নাও তোমারটা।
দেখো
আমার একটা দাও, আমার আমি একটা।
লুচি এসে গেছে। ও খাবে না,
কি গো খাওয়া হয়ে গেছে?
হুম, ভালোই ভালো।
কেমন বানিয়েছে? অনেকদিন বাদে বিয়ে বাড়ি খাওয়া শুরু, বলো।
হ্যাঁ,
তরকারি নয়, তো তরকারি তরকারি
এই মিষ্টি
খাও,
ননি, তরকারি জাল না থাকলে আমায় দেবে
ও এমনি এমনি
ইয়েস, ঠিক আছে, খুলে গেছে যাচ্ছি
ঝাল নেই, তুমি খাও।
নিয়ে আসছি।
তরকারি।
রাজ বললো একদিন খুলে গেছিল, রাজ লাগিয়েছিল
আর না হলে একটা কাজ করবেন, ওই ইয়ে লাগিয়ে দেবেন, ফেভিকল ফেভিকল লাগিয়ে দেবেন, লেগে যাবে।
ফেভিকল।
সত্যি কথা বলতে বহুদিন বাদে আমি মানে বিয়ে বাড়ির খাবার খাচ্ছি। লুচি তরকারি এমনি খাওয়া যায়, কিন্তু অনুষ্ঠান বাড়ির এই খাবারের স্বাদগুলোই আলাদা হয়।
লাগলে দেবো।
তো অনেকদিন বাদে খাচ্ছি, মানে ভীষণ ভালো লাগছে। দু হাজার উনিশে লাস্ট আমার জ্যাঠাতো বোনের বিয়ে হয়, তখন আমরা আনন্দ করেছিলাম।
হুম,
এখন আমার মামাতো বোনের বিয়ে, তো এটা অদ্ভুত একটা আনন্দ হচ্ছে।
ঝাল নেই।
হুম,
ঝাল নেই? দেবো? তরকারিটা ভালো স্বাদ আছে।
সত্যি সত্যি আমারও ভালো লাগছে। ফুলকপি দিয়েছে দেখো, ফুলকপি পাচ্ছে, এই দেখো ফুলকপি। গিনি ভালো লাগছে তোমার? দুপুরবেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে আইবুড়ো ভাত আছে, তো এই শাড়িটা পরেছি, আর এই হারটা সে দেখিয়েছিলাম ওটা, আর নর্মাল যেমন শাখা পলা পরা সেগুলো পরেছি। এদিকে প্রলয় রেডি হয়ে গেছে, বাপিও রেডি হয়ে গেছে, গিনিকেও তৈরি করে দিয়েছি। মা ওদিকে গেছে রেডি হওয়ার জন্য ও বাড়িতে, তো ও বাড়িতেও তোমাদেরকে নিয়ে যাবো। এই যে গিনি,
ছি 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 ছি।
ডেজি মিষ্টি খাওয়া করে দিয়েছিলাম, খাবার দাবার একদম রেডি করে ওকে খাওয়ানো হয়ে গেছে, প্রলয় খাইয়ে দিয়েছে। এখন শুধু আমরা বেরোবো, বেরিয়ে ও বাড়িতে যাবো। খুশবুর আইবুড়ো ভাত, আমার মামার মেয়ে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। এই যে বিয়ের কোণে আমার মামার মেয়ে, বড় মামার মেয়ে খুশবু, আজকে আইবুড়ো ভাত একদম সুন্দরভাবে ওপর থেকে পা পর্যন্ত ভীষণ মিষ্টিভাবে রেডি হয়ে গেছে। আর এখানে ওর ফ্রেন্ডসরা বসে আছে। হাই হ্যালো, ওকেও খুব ছোট দেখেছি, ওকে চিনি না, বাট চিনে যাবো বিয়েবাড়ির অনুষ্ঠানে। আর এখানে আমার ছোট মামি দাঁড়িয়ে আছে।
হ্যালো হাই,
সব একসাথে বলে দিলে।
বিয়ে বাড়ি মানেই একদম জমজমাট চারিদিক। এদিকে গিনিও এখানে নিতকনে হয়েছে, প্রথম লাইফে নিতকনে হলো, তো এখানে যেসব রিচুয়ালসগুলো হয় আইবুড়ো ভাতের সেরমভাবেই সাজানো গোছানো হচ্ছিল। সবাই অধীর আগ্রহে নতুন হবু বউকে দেখার জন্য বসেছিল। আমিও এখানে ভিডিও করছি। এখানে আমার মা ছিল, মামিরা, সব মানে অনেক আত্মীয় স্বজন যাদের সাথে বহুকাল দেখা হয়নি। আর দেখুন কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই না? ফুল দিয়ে সাইডটা পুরো একদম অপূর্ব দেখতে লাগছিল। আর বিয়ের কনেকেও ভীষণ ভালো দেখতে লাগছে, মানে ও সেজেছিল পার্লার থেকে। আর যেহেতু এটা একটা স্পেশাল দিন, তো সেহেতু সবাই মিলে একসাথে আনন্দ করে। আর এখন তো জানেন ফটোগ্রাফি তো ভীষণ সুন্দর করে করা হয়, সেই জন্য প্রত্যেকটা ফটোগ্রাফারের কথা অনুযায়ী বিভিন্ন জিনিস যেভাবে বলেছিল সেভাবেই সাজিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে গিনি কিন্তু খুব আনন্দ, কনের মুখের হাসি কিন্তু থামছিল না। ওকে সত্যিই ভীষণ অপূর্ব লাগছে। আমার অনেক ছোট বোন এত অপূর্বভাবে সেজেছে, ওই ওকে যেন নিতে পারছি না, চিনতে পারছি না। এখানে নিতকনের জন্য মালার ব্যবস্থা হয়েছে। গিনির তো ভীষণ আনন্দ, ও ঠিক বুঝতে পারছে না ব্যাপারটা কী হচ্ছে। ওকে বলা হয়েছে তুই নিতকনে, নিতকনে ব্যাপারটা কি। এদিকে ক্যামেরাম্যানও ফটো তুলছিল। ক্যামেরাম্যান বলবো না, এই দাদাটা আমার বিয়েতেও ওখানে ক্যামেরা করেছিল। আর এখানে আমার মামার মেয়ে, মেজো মামার মেয়ে, ওকে খুশবুকে আর আমার মেয়েকে টিপ পরিয়ে দিচ্ছিল চন্দনে সুন্দর করে।
গিনি যখন বড় হবে তখন হয়তো ওর মনেই থাকবে না যে নিতকোনে হয়েছিল খুশবু মাসির বিয়েতে। আর এখানে সবাইকার মানে ফটো তোলা তো রয়েছে, তার সাথে আনন্দ। ওই যে আমার বড় মামি, আমার বড় মামা নেই, মানে কিছু বছর আগে আমাদের ছেড়ে চলে গেছে, তবুও সেই মুহূর্তগুলো তো মনে পড়ে যায়। আর এখানে মামিও ওকে পায়েস খাইয়ে দিচ্ছিল, যেহেতু রিচুয়ালস অনুযায়ী মাকে খাওয়াতে হয় সেহেতু সেটাই করছিল। কিন্তু বিশ্বাস করুন, এই এত আনন্দের মধ্যেও যে কিছু যে মানুষ যারা নেই, যেমন আমার জিজি, জিজি আমি দিদাকে আমি জিজি বলে ডাকতাম, জিজি, দাদু, আমার মামা, আমার মাসি, ওদেরকে ভীষণভাবে মিস করছিলাম। তবু এইখানে গিনিকে দেখে বা বোনকে দেখে মনের সব আনন্দগুলো ইয়ে হয়ে যাচ্ছিলো। এখানে সম্রাট আমার ভাই, মানে বড় মামার ছেলে, খুশবুর ভাই হয়, আমারও ভাই, ও এখানে দিদিকে খাইয়ে দিচ্ছিল। সে একটা ইমোশনাল মোমেন্ট, মানে গিনি বুঝতে পারছে না যে গিনি কী করবে, মাঝে মাঝে সবাই কাঁদছে হাসছে। এখানে ওর রিচুয়ালস অনুযায়ী প্রথম ও ভাতটা খাচ্ছিল, আইবুড়ো ভাত। কালকে তো বিয়ে হয়ে যাবে, তখন তো আর আইবুড়ো থাকতে পারবে না। আমার নিজেরও বিয়ের বিয়ের সময় আইবুড়ো ভাতের কথা মনে পড়ে যাচ্ছিলো। গিনি বলছে যে আমাকে আবার কেন খাওয়াচ্ছে, খাওয়ার ব্যাপারটা মানে ওর একদম পছন্দ না। আর এখানে আমার ছোটো মামি খাইয়ে দিচ্ছে, সব মামিরা একসাথে পেছনে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে বা বসেছে, বসে ফটো তোলার জন্য সুন্দর মুহূর্ত ক্লিক করছে। আমরা ফটো তোলার পরে এখানে সম্রাট এসেছিলো, সম্রাটের সাথে ওর কিছু ক্লোজ মোমেন্ট শেয়ার করা হলো, চোখে জল চলে এসেছে। আর এখানে সব ভাইদের নিয়ে, দাদাদের নিয়ে একটা ফটো। এখানে ছোট্ট আমার ভাইরা রয়েছে, আমার নিজের ভাই, আমার আরও সব ভাইরা, মানে আনন্দ অশ্রু যেটাকে বলে। এখানে মা ওকে দিচ্ছিল, খুশবুর জন্য একটা শাঁখা বাঁধানো নিয়েছে, আর একটা আমি নিয়েছি পলা বাঁধানো। তো বিয়েতে ওকে তো মানে কিছু তো আমাদের দিতেই হতো। আর এখানে কত গিফট পাচ্ছে জানেন, এই শাড়িটাও দিয়েছে আমার রাঙা দিদি, এত সুন্দর রংটা যে বলে বোঝাতে পারবো না। এরপরে বসেছিল আমার ছোটো মামা আর মেজো মামা, যারা মানে ছোটোবেলা থেকে ওদেরকে দেখেছে, আদর করে বড় করেছে তাদের। এখন এখানে মুড়োটা দিয়েছিল, আর এদিকে পেছন দিক থেকে প্রলয় বলছে এখন এই মুড়োটা খা, পরে বরের মাথা চিবিয়ে খাস। তো গিনিকে দিচ্ছিল, গিনি তো দেখেই অবস্থা, বলছে আমি খাবো না। বলছে তোকে কেউ খেতে দেয়নি, তুই একটু ফটো তোল।
সবাইকার আশীর্বাদ পর্বর পরে ওখানে ছিল বাপিমা, এখানে গিনিও দাঁড়িয়েছিল, একটু ফটো তোলা হলো। আর এদিকে তারপরে আমরা মানে গিনির জন্য ওয়েট করছিলাম যে গিনির সব কিছু রিচুয়ালস মিটলে ওকে কখন খাওয়ানো হবে। তা এখানে আবার ফটোশ্যুটে সব এদিকে চলে এসেছি, এক এরপর এক সবাই খাইয়ে যাচ্ছিলো খুশবুকে। আর প্রত্যেকের ফটোটাই ক্যামেরাবন্দি করেছি, এখানে আমিও খাওয়াচ্ছিলাম। খুবই মানে খারাপ অবস্থা ছিল আমার, তারই মধ্যে নিজেকে একটুখানি সামলে করে নিয়ে ওখানে নিজে অত রেডি হওয়ার টাইম পাইনি। আর এরপরে ছিল হচ্ছে আমার আলতা পরানো বোনকে, তো ওকে আলতা পরিয়ে দিলাম, আস্তে আস্তে পরাচ্ছিলাম। আলতার রঙটা বেশ গাঢ় ছিল না, কেন জানি না, হয়তো কেটে গেছিলো সবাই বলছিল। আর খুব সুন্দর লাগছে জানেন তো, ওকে এত মিষ্টি লাগছে। সেই ছোট্ট বোন আমার কত বড় হয়ে গেছে। পায়ের সাইড দিয়ে সুন্দর করে আলতা পরিয়ে দিচ্ছিলাম। আর আমার নিজের বিয়ের কথাও মনে পড়ছিল, এই যেন মনে হয় সেদিনের কথা দেখতে দেখতে নটা বছর কেটে গেছে। তাই ভাবছি যে ওর এখন আলতা পরা, সিঁদুর পরা, শাখা পলা পরা দিয়ে নতুন একটা জীবনের মানে সুন্দর সূচনা হবে। এরপরে এখানে ছিল আমাদের খাওয়া দাওয়ার পর্ব, কারণ মা ওকে গিনিকে আগেই খাইয়ে দিয়েছিল। এখানে শুক্তো ছিল, ডাল ছিল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ছিল, পরে মাছ ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, অনেক কিছু ছিল। বিয়ে বাড়ির একদম ভোজ জমে গেছিলো। তবে রান্নাগুলো ভীষণ হালকা করেছিল। আর মামাকে বললো আমাকে একটু কাঁচা লঙ্কা দেবে, মা বললো তোর এমন একটা আবদার। ও হ্যাঁ, বাঁধাকপির তরকারিটাও কিন্তু ছিল। বিশ্বাস করুন দুর্ধর্ষ খেতে হয়েছিল খাবারগুলো। এখানে আমরাও খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে নিয়ে এরপরে বাড়িতে যাওয়ার জন্য তোড়জোড় করছিলাম, কারণ ফ্রেশ হয়ে আমাদের আবার আসতে হতো। এই যে একদম এখানে গিনির হাতের প্রথম মেহেন্দি করছে ঈশান।
না লাগলে করতে পারে।
এই দেখো কি সুন্দর বানিয়ে দিচ্ছে গিনি। রেশমা মাসির সাথে খুশবুর সাথে মেহেন্দি পরা হচ্ছে। Happy? You need to wait for some time. খুব ভালো করে দাদাটা করে দিচ্ছে।
আমি বাবু হয়ে
বাবু হয়ে বসবে একটু। আমার আসলে তো ফোন থাকা, এই ভাই তো ফোন নিয়ে বসে থাকে, আমি হাঁটি কোথায়? ভাই হাত থেকে কেড়ে নিয়ে নেয়। এই আছে দেখ, আমার কাছে ফোন ভাইয়ের পকেটেই ছিল, এই দিয়ে গেল, কোথায় গেল? কোথায় গেল? খেলতে গেল?
খেলতে যাবো, খেলতে যাওয়ার সময় সব রেখে এখন পালাবো।
ও
দেখ তুই কি thank you বলেছিস দাদা, ঈশান দাদাকে thank you বলেছিস?
ঈশান দাদা এত আস্তে আস্তে thank you বলছে, এই welcome বলছে, শোনা যাচ্ছে না।
না, যখন হয়ে যাবে তখন thank you বলতে হবে।
এই যে এই ভাইটা মেহেন্দিটা করলো, ভীষণ ভালো শান্ত ছেলে। এই দেখো গিনিকে এঁকে দিয়েছে, কিন্তু সব থেকে বড় কথা এত সুন্দর এঁকেছে, ও কতক্ষণ রাখবে এটা কিন্তু।
একটু ধরে গেলেই
হুম,
একটু লেবুর রস দিয়ে দিলেন তাতে কি হবে,
বাড়িতে একটু সর্ষের তেল ভাবছি দিয়ে দেবো, এটা তো টেনে নেয়, সর্ষের তেলেও টেনে নেয়।
সর্ষে, হ্যাঁ লেবুর রসটা দিলে অনেক লাল হয়ে যায় বেশি।
সন্ধেবেলা মানে আইবুড়ো ভাতের দিন রাত্রিবেলা সেই মেয়েদের বাড়ি থেকে ছেলেদের বাড়িতে যে শয্যা পাঠানো হয়, আরও কিছু তত্ত্ব পাঠানো হয়, আমি কি রিচুয়ালসটাকে বলে অতটা ঠিক নাম ধরে জানি না, তবে সব সেই সবেরই জোগাড় চলছিল। শাঁখ উলুধ্বনি কোনো কিছুই বাকি ছিল না। আমাদের গাড়িটা করে প্রলয় নিয়ে যাচ্ছিল। ছোটদিদা, মেজো মামা, টিঙ্কু মামা, আমি, প্রলয়, সম্রাট, গিনি, এরা সবাই মিলে গেছিলাম ওর তত্ত্বগুলো দিতে। তো এখানে মেজো মামি শাঁখ বাজাচ্ছে, আর সব বড় মামিও শাঁখ নিয়ে দাঁড়িয়ে আছে। সব মামিরা বিভিন্ন রকম জিনিসপত্র যেসব তত্ত্বের ছিল সেগুলো সব গাড়িতে এনে রাখছে। এরপরেই আমরা রওনা দিয়েছিলাম আস্তে আস্তে।
ঢোক ঠেকা। এই যে ব্রাইট পরে নিয়েছে শাখা, খুব মিষ্টি লাগছে। চলে আয়।
বেশ মোটা মোটা।
এই দেখো।
এখানে মঙ্গল আরতির সব জিনিসপত্র এখানে গোছানো হচ্ছিল, যে বিয়ের বরণ ডালা হয়। আর চলছিল গল্প। বাপরে, আমাদের গল্পের আসর যখন বসে যায় কে কোথা থেকে কীভাবে চলে আসে কেউই জানে না। এখানে আমাদের এখন সেই সবই চলছে। আর ছেলের বাড়ি কেমন, মেয়ের বাড়ি কেমন, এইসব নিয়ে আলোচনা। বেশ ভালোই লাগে বলুন, বিয়ে বাড়িতে সবাই মিলে বেশ একসাথে হলে এরকম গল্প টল্প করতে। সন্ধেবেলা এখন তো অনেক নিয়ম হয়েছে, সঙ্গীত, মেহেন্দি সেসব। তো এখানে খুশবুর ডান্স ছিল, ভীষণ সুন্দর ডান্স এখানে পারফরমেন্স করছিল, এত ভালো লাগছিল দেখে। তাই ভাবছিলাম যে আমাদের সময় এগুলো অতটা ছিল না, এখন কত সুন্দর এগুলো চল হয়েছে বলুন। আর ও ভীষণ সুন্দর ডান্স করে, ওর ঘরে মোটামুটি প্রাইজ রাখার আর জায়গা নেই। যদি কোনো দিনও সম্ভব হয় আমি মামার বাড়ি মানে এই ভিডিওতে দেখাবো যে ওর কতগুলো নাচের পারফরমেন্সের প্রাইজ আছে। তো বেশ সুন্দর ডান্স করার, ক্যামেরাম্যানও এখানে ভিডিওগ্রাফি করছিল।
তারপরে শুরু হলো আমাদের ফ্যামিলি ডান্স। এটা আমার ছোটো মামা লাল রঙের জ্যাকেট পরে দেখছেন তো, উরে বাবারে কি নাচ কি নাচ, সবাই মিলে আমরা দুর্ধর্ষ, মানে পিসি দিদা থেকে শুরু করে মাসি, বোন, মামি, মামারা, আমি ওখানে নাচছি। আর গিনি তো এরকম এত সুন্দর অনুষ্ঠান কখনো দেখেনি, আমাদের ব্যাঙ্গালোরে তো ওইভাবে হয়ে ওঠে না কোনো বাঙালি বিয়ে বাড়ি বা কিছু, আর যেখানে হয় সেখানে এই আনন্দগুলো মানে করে ওঠা হয় না। সত্যি কথা বলতে পরিবারই একমাত্র জায়গা যেখানে আমরা এরকম মন খুলে হাসতে গাইতে না নাচতে পারি। আর আমাদের মামার বাড়ির কোনো বিয়ে বাড়ি হলে আমাদের নাচ গান ছাড়া তো হবেই না। এই যে দেখতে পাচ্ছেন বয়স্ক একজন, ইনি কিন্তু আমার দাদুর বোন, মানে মায়ের পিসি হয় সম্পর্কে। ওনার প্রায় প্রায় সেভেন্টি আপ এজ, কিন্তু উনি এত এনথুয়াজম ওনার মধ্যে রয়েছে, এত এনার্জি ওনার মধ্যে রয়েছে, যা মানে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। কি সুন্দর সবাইকে ডেকে ডেকে ডান্স করাচ্ছে, এবং আমার মেয়ে এত আনন্দ করছে যে আমার নিজেরই দেখে ভালো লাগছে যে ওকে আমি কত দূরে রাখি এগুলো থেকে, কিন্তু কি করব বলুন, বাইরে তো সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, তারই মধ্যে নাচ গান আনন্দ চলছে, প্রলয়ও নাচছিল, যেটা আমার কাছে অনেকটা বড় পাওয়া। আমার ভাই প্রচণ্ড লাজুক প্রকৃতির, এখানে সবার মধ্যে থেকে ও কিন্তু হাতটার আর কোমরটা একবার দুলিয়ে নিল। আমি বলছিলাম যে বাবা এইরকম দৃশ্য দেখতে পেলাম।
হাসি, মজা, আনন্দের মুহূর্ত, নাচ গান যতটা পারলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আগামী দিনে আরও অনেক কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব বিয়ে সংক্রান্ত। তাছাড়া আমার ডেলি লাইফের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে কিন্তু বোনেদের সাথে নেচে, মামিদের সাথে নেচে এত ভালো লাগছিল কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বেল নোটিফিকেশানটা অন করতে ভুলে যাবেন না। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। টাটা।